নেশা সামগ্রী সহ আটক দুই যুবক। ঘটনা উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ নাকা পয়েন্টে। বুধবার সাত সকালে উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ পুলিশের নাকা পয়েন্ট চেকিং চলছিল। এমন সময় মেলাঘর থেকে একটি টমটম গাড়ি উদয়পুরের দিকে আসছিল। পুলিশ গাড়িটিকে চেকিং করার সময় টমটম চালক ছিলেন উদয়পুর গোকুলপুর এলাকার আশিস দাস। তার পেছনে বসেছিল তাহার মিয়া নামে অপর এক যুবক। পুলিশ দেহ তল্লাশি করে প্রায় 200 প্যাকেট হেরোইনের কৌটা পায়। খবর পেয়ে মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ঘটনাস্থলে ছুটে যান এবং সাংবাদিকদের তিনি বলেন, তাহার মিয়ার দেহ তল্লাশি করে হেরোইন জাতীয় 200 কৌটা উদ্ধার করতে সমর্থ হয়েছে পুলিশ। এর আগেও এই তাহার মিয়ার বিরুদ্ধে এনডিপিএস মামলা ছিল পুলিশের কাছে। আজকে এই দুজনকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
দিন যাবৎ throughout the state 24/7 নাকা চেকিং চলছে সব নাকা পয়েন্টে। তো সেই মোতাবেক আজকে সকাল 8টা 35 নাগাদ কিশোরগঞ্জ নাকা আন্ডার কাকড়াবন পিএস, ওখানে আমাদের যে নাকা স্টাফ, নাকা পার্টি রয়েছে, তারা একটি টমটম গাড়িকে আটক করে এবং সেই গাড়িটি চালাচ্ছিল আশিস দাস নামক একজন ব্যক্তি, যার বাড়ি গোকুলপুর উদয়পুরে। এবং সেই ব্যক্তির পিছনে বসে থাকে একজন ব্যক্তি যার নাম তাহার মিয়া, যার বিরুদ্ধে উদয়পুরে multiple NDPS case রয়েছে এবং আগেও অনেক এনডিপিএস কেসে অ্যারেস্ট হয়েছেন তিনি। তো তার বডি সার্চ করার পর তার বডি শপ থেকে 200 vials containing powder suspected to be heroin recover করা হয়েছে। তো সেই মোতাবেক একটি specific NDPS case register করা হবে এবং কোর্টে ফরওয়ার্ড করা হবে।
কখন পেয়েছেন আপনারা স্যার সেটা? কখন পেয়েছেন, মানে তল্লাশিটা?
সকাল 8টা 35 নাগাদ ওরা মেলাঘর থেকে উদয়পুরের দিকে যাচ্ছে।
এর আগেও কি কোনো কি মামলা আছে স্যার ওর বিরুদ্ধে, তাহেরের নামে?
ওর বিরুদ্ধে মাল্টিপল মামলা রয়েছে উদয়পুর আরপি থানাতে।
আচ্ছা, কোর্টে কি আজকে তোলা হবে নাকি?
হ্যাঁ, আজকে ফরওয়ার্ড করা হবে after observing all legal formalities under NDPS Act.